কেন সোনাই বিবি, ও সোনাই বিবি, সাইকেল কেন কি নিছে?
ইয়াল্লা, আমি কিতা কইতাম তোমার সাইকেল কি নিছে? মনে করে জঙ্গারে নিছে।
বগা আমার, তুমি কোনো কিতা লাই দেখো সাইকেল আরে না কি কিতা নাই দিয়া ইয়া। এখন আমি টিউশন করানিত কিতা লইয়া যাইতাম? তুই তো খালি খাইতে, খালি মজা খাইতে, খালি মজা, খানো মাংস, খানো ডিম, ও বতা। আর সাইকেল কি নিছে কি তুই করে দেখছত না? কিতা করতাম জানে কর না নি, একবারে মুরকাই ফেলাই দিতাম তোর। যা স্কুল বাসিস তুই।
এই আগে উঠিয়া বইরি লিখিতা লাগি ফান্ডা মারা বেটি করে আয়, তোর তাই আগ দেখতাম না, বাদে অ্যাক্সিডেন্ট হইব নাম নামিয়া করে আয়। রাজর আগে আইয়া আগে উঠিয়া বই দিছ, উসলা মারি দিছ, খালি বাপর বাড়ি যাইতে হয়, সপ্তাহ তিন দিন না গেলেও হয় না তার। আর পাঞ্জাবি ওগুর অবস্থা দেখছাই, ওগুতা ইস্তরি মারিয়া তৈতে পারস না, আর খালি তুতা করা জানস, বাপর বাড়ি যাইতে কি সপ্তাহ তিন দিন এগু ইস্তরি মারিয়া তৈলে কি তৈল নে তুতা করস নি? হ্যাঁ বালা করে দরিয়া বই স্পিডে চালাইমু। ওই বেটি আমারে না সাইকেলও ধর।
ওই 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 ওই, এটা মুখের তলি সাইকেল চালানি।
তুই বেটা বগার তলি সাইকেল চালাস নি তা?
ওই বেটা বেশ মাতি না, তুই এই ধাক্কা মারছিস আমারে।
ওই তুই ধাক্কা মারছ খানা নিছে দিন বড় চশমা লাগিয়ে ঘুরি রে,
বেশ মাতি না ধাক্কা তুই এই আমার তো দেখ আমার সাইকেলের রিং বেকা করে দিচ্ছ।
কিতা করবে মাতিলে?
তুই বেশ মাতি দিন, চোখ খুলিয়া আতলে যাই মুদা এটা।
ওই বেশ মাতিলি আমার জামাই লগে উধার রাগ উঠাইস না।
জামাই টেঙ্গো ধরিয়া এক হাজার দিব, ডাইরেক্ট বাচ্চি পাই ফেলাই দিব।
দেখে এগু সইয়া দেখা যায়।
কিটা
এগু সইলেছে সইলেছে আবার সইতে পারছে না।
কিটা? ওই দে, ওই দে।
এটা তুমি কিতা করতে? তুমি মারতে পারতে না নি?
ওই রে ওই ওই গুলামের বাচ্চা আমি তোরে শেষ করিতাম।
জেনে যাইতে জেনে যাইতে না,
গুলামের বাচ্চা আমি তোরে সাথাইমু মনে রাখিস, তোরে আমি গুল্লু মারি মারমু এখান,
এই পারলে কিচ্ছু করি যাইস না, জেনে যাইতে না,
তুই আমার সামনে পড়িস না করে দিনা, নাইলে আমি তোরে এক গুল্লিয়ে মারবো নাইলে
এই জেনে যাইতে না।
গুলামের বুড়ি তুই তুই আমার বাইরে খাওয়ানিল ভাই সব গুড গুলামের বুড়ি বাড়িতে গেলে দিব মনে রাখিস।
তুই ওনা ভাবছো না বাড়ি কেন দিতা?
গুলাম বাচ্চা এ আমার এলাকাতে আমার লোক উস্তাদি করে, রং সাইডে সাইকেল চালাই তো চালাই, আর আমার লোক উস্তাদি করে। ঠেলা পাইছে না। আজ যদি মহায় টিউশনের পয়সা দে না, তে বালা করে টিউশন করাইব। বেইমানের দল অকল সারা বছর ফ্রি টিউশনি করাইয়া আর পয়সা খুঁজিলে তে বুঝা যায় তার আর কি লইয়া আইয়ার নি নাকি।
ও বগি মাস্টার কিতা খবর?
ওই তুই বগি মাস্টার কি করে কইছ? তুই বগি, তোর বাপ বগি।
রে রাগ করিস কিতা লাগি? তোর নাম বগি মাস্টার না নি?
চিন্তা করো আবার কইছে বগি আমি। তোর চোদ্দ চোদ্দ গোষ্ঠী তোর বগি, তোর চোদ্দ গোষ্ঠী বগি। আমার নাম কিউট বয় মখা।
কিতাবা মাস্টার বেটা, অত লেট কি? টাইম কয়টা বাজে খেয়াল করছো নি? কিন্তু হর বাড়িতে আইছো নি?
কইয়ার ভাই সাহেব, তোরা যদি টেকা উকা দিতা তে তোরা চলাউলা গেল নে। একবারে বেড়ো আজি গেছি। আজ এগারোটা মাস হইয়া আছে, আবার একটা টাকা দিছো না। সরুতা এক ক্লাস থাকি আর এক ক্লাস গিয়া আছে, তোরা টেকা উকা দেও নাই।
ওই কারণ তোমার মাতেও বোঝা যায় তুমি একদম বেরো আজি গেছো। আচ্ছা, তোমার আমি একটা করো, গরুগু বেচিলে গরুগু বেচিলে তোমার টাকা দিলে।
ও তো বগাত রাগ উঠাই দিছো, খালি কও গরু বেচিলিমু গরু বেচিলিমু, গরুকে মনে হয় তিনটা বাচ্চা দিয়া আছে, আবার গরুকে বেচতে পারছো না। আমি হুরুতারে দম লাগো, হুরুতারে মানুহ বানাইতাম আমি, বানাইমু দম লও।
B A N A N A banana. আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
A double P L E.
কিতারে গুটা দুটা তোমরার ফলা কিলা চলে?
চলে বালা চলে।
এই দুটা দেই তোর ফলা কসাই। আরে আবে আগে দিয়া গুয়া, আগে দিয়া। ও ক।
B A N A N A banana.
Banana বানানা কি কি কইছে? বানানা কি কি কইছে? কলা এগো কলা বাদর গো।
A double P L E orange.
Good good good, আগে পড়িয়া যা। আরে ও আর
ক ম লতাকাল্লা কমলা।
আমি রেগু আমি কমলা নিগু। বাদর গো, বাদর গো কিতা?
দন্তান্ন তাকার না রত্রশিকার রি কল নারিকল।
নারিকল তোর চোদ্দ গুণ খফা লিগু। আম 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 গুলো দিন খাইছত নানি কেন করি এক বাড়ি তো বাদর গো। ফলাই মোবাইল করি টান টান দে, এখন টেকা দিতে নাই আর রেজাল্ট ভালো হইতো, দয়া করে ফেল করাইন লই টেলা পাইবা।
ক লতাকাল্লা কলা লয়া ম।
ওই শুনো শুনো, আমি কইয়া দিমু, তোমরা লগইয়া দপিও উবাও দে বই বাই দেসাই শুনিও বালা করি আর কইও। B A N A N A কলা।
কলা।
মাস্টার বেটা, এটা কিতা পড়ায়?
O R A N G E কাটল।
কাঁঠাল।
G R A P E S grapes, মানে ফিসলা ফিসলা।
grapes.
কিতা বা মাস্টার বেটা, এ কিতা পড়াইছ এটা? একটা বার তো শুদ্ধ করে পড়াইছো না, আমি সব হুলিয়ার করতে না ভাইয়া।
কিতা করতাম আমি? আজ এক বছর ইয়ার টেকা দিলাই না আর শুদ্ধ করে বলাইতাম ও যেটা মনে করে তা ফলাইনি। তোমরা তোমরা ফলো ফলো কইলাম হও। S T A R F R U I T তেঁতুল।
তেঁতুল।
ফড়া উড়ার করার ফড়া উড়া ফড়া নি তোমার সহ্য করে কি ভাই বললো।